বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু লোকসভা কেন্দ্র রয়েছে যেখানে বামেরা জেতার পজিশনে রয়েছে বা সেকেন্ড পজিশনে আসতে পারে। প্রথমেই বলবো দক্ষিণ কলকাতা। এই দক্ষিণ কলকাতায় সায়রা হালিম যেভাবে জাদু চালিয়েছে, ম্যাজিক দেখিয়েছে, যাই বলতে পারেন আপনারা, আপনারা নিজের ভাষায় একটা করে নিন, কিন্তু আমরা দেখতে পাচ্ছি দারুণভাবে খাটছেন এই সায়রা হালিম। এবং অবশ্যই বাম সমর্থক, বাম কর্মীরা যেভাবে কাঁধে কাঁধ মিলিয়ে লড়ছে, কখনো বলা চলে না এই দলটাই শূন্য ছিল 2021-এ, 2019-এ শূন্য ছিল। বন্ধুরা, পুরুলিয়াতে আপনারা দেখলেন, এই পুরুলিয়াতে মানে খাতায় কলমে কখনো বামেরাও হয়তো বা কংগ্রেসও ভাবতে পারেনি যে এই পুরুলিয়াতে এই ম্যাজিক দেখাবে। নিশ্চয়ই হয়তো মনে মনে বা হোয়াট এভার একটা পরিকল্পনা ছিল, কিন্তু পুরুলিয়াতে যে ধরনের পদযাত্রা দেখলাম, মিছিল দেখলাম, এ যেন মিছিল শেষ হচ্ছে না। আমি ভাবছিলাম হয়তো অন্য কোনো রাজ্যের মিছিল দেখছি, কিন্তু এটা পশ্চিমবঙ্গের পুরুলিয়ার মিছিল। একবার ভাবুন, একবার দেখুন আপনারা, কিভাবে বলতে পারি আমরা যে কংগ্রেস এখানে পিছিয়ে রয়েছে, মানে বাম সমর্থিত কংগ্রেস জিতবে না, বামেদের শক্তি এখানে বেড়েছে, আমরা পঞ্চায়েতে অনুমান করে নিয়েছিলাম, কিন্তু এত বড় মিছিল এখানে কিন্তু একটা ইঙ্গিত বহন করে। বন্ধুরা, তমলুকে হয়তো আপনারা ভাবছেন পারবে না, বিজেপির কাছে টেক পাবে না, কিন্তু আমি কিন্তু ওই টেক পাওয়ার কথা বলছি না। আপনাদের একটা জিনিস বোঝানোর চেষ্টা করছি, এই বাম কিন্তু চোখে চোখ রেখে কথা বলতে শিখে গিয়েছে। কারণ 2019 এবং 2021-এর রেজাল্ট দেখলেই আপনারা বুঝবেন এই বাম নুইয়ে পড়েছিল, সেখান থেকে যেভাবে ঘুরে দাঁড়িয়েছে, বলাই যেতে পারে যখন তখন একটা মিরাকেল ঘটে যেতে পারে। বন্ধুরা, অনেকেই হয়তো বলছে না, এই যে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে মতুয়া সম্প্রদায় হাজারে হাজারে বিজেপি যারা করতো তারা বিজেপি ছেড়ে দিচ্ছে, সিপিআইএমে যোগদান করছে মতুয়া সম্প্রদায়ের মানুষরা। তারা বলছে বিজেপি টিএমসির বাইনারি তারা বুঝে গিয়েছে। তারা বলছে বিগত 10 বছরে কিচ্ছু করেনি ধর্মের রাজনীতি ছাড়া। রানাঘাটে দেখুন না, কে বিজেপির প্রার্থী কে টিএমসির প্রার্থী বোঝা মুশকিল। জগন্নাথ সরকার, ওখানকার মানুষ বলছে ওনাকে নাকি দেখাই যেত না, মানে গতবারে জেতার পরে ওনাকে আর দেখাই যেত না। আর আপনারা জানেন বিজেপির প্রার্থী এখন টিএমসির প্রার্থী হয়ে গেছে ওই রানাঘাট থেকে। আপনারা সব কিছুই জানেন, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। বন্ধুরা, অনেকেই হয়তো ভাবছে হুগলি লোকসভা কেন্দ্রে হয়তো রচনা ব্যানার্জি এবং লকেটের মধ্যেই লড়াই হবে, কিন্তু হয়তো আপনারা অনেকেই জানেন না এই হুগলি লোকসভা কেন্দ্রে পঞ্চায়েত নির্বাচনে বামেরা সেকেন্ড পজিশনে উঠে এসেছিল, বিজেপিকে থার্ড পজিশনে পাঠিয়ে দিয়েছিল। আপনারা যদি দেখেন বর্ধমান পূর্বতেও একই জিনিস ঘটেছিল।
আপনারা যদি দেখেন বর্ধমান দুর্গাপুরে সুকৃতি ঘোষাল, আরে বোলপুরের কথা ভুলে যাচ্ছি কেন? শ্যামলী প্রধান কিভাবে লড়াই দিচ্ছে, ঝাড়গ্রামে দেখুন কিভাবে লড়াই দিচ্ছে। আপনারা যদি এইদিকে চলে আসেন, আপনারা দেখতে পাবেন বসিরহাটে নিরাপদ সর্দার, one of the best candidate. এবারে মানুষ বিচার করবে। বন্ধুরা, আমি আবার বলবো, 15টা 16টা এমন কেন্দ্র রয়েছে যেখানে বাম কংগ্রেস মিলে যখন তখন ম্যাজিক দেখিয়ে দিতে পারে। সেটা অবশ্য আমরা 4 তারিখের পরেই জানতে পারবো। তবে যাদবপুর, দমদম, মুর্শিদাবাদ, এই যে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র, বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্র, রানাঘাট লোকসভা কেন্দ্র, কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র যখন তখন ম্যাজিক দেখিয়ে দিতে পারে। সময়ের অপেক্ষা, সময় সব কিছু বলে দেয়। তবে বাম যে ঘুরে দাঁড়িয়েছে, বাম কংগ্রেস যে ঘুরে দাঁড়িয়েছে এবং মানুষের জনসমর্থন বাড়ছে, দিকে দিকে হাজারো মানুষ সিপিআইএমে যোগদান করছে, কংগ্রেসে যোগদান করছে, সিপিআইএমের পার্টি অফিস পুনরুদ্ধার হচ্ছে, প্রচুর জায়গায় সিপিআইএমের পার্টি অফিস খুলে গেছে। আজকের সিপিআইএমের পার্টি অফিস অনেক জায়গায় দেখতে পাচ্ছি ভর্তি হয়ে যাচ্ছে। তার একটাই কারণ, মানুষ কিন্তু আশা ভরসা রাখছে এই সিপিআইএমের প্রতি। এবং মীনাক্ষী মুখার্জি, দীপ্সিতা ধর, সৃজন ভট্টাচার্য, প্রতিকুর রহমান, সায়ন ব্যানার্জি, সবুজ দাস, এদের উপরে ভরসা রাখা শুরু করে দিয়েছে। সময় বলে দেবে সব কিছু। তবে এবারের লোকসভা নির্বাচন কিন্তু 2019-এর মতো হচ্ছে না, এটুকু ধরে নিতে পারেন আপনারা। এবারে কিন্তু বাম কংগ্রেস একটা আলাদা খেলা দেখাতে পারে। আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।